থেকে আমি অজয় স্যার। আজকে লাইভ ক্লাসে আমরা বেশ কিছু অঙ্ক করবো, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। প্রথম অঙ্কে বলছে যে স্থির জলে নৌকা স্রোতের অঙ্ক করাচ্ছি, যে স্থির জলে এক ব্যক্তি 10 কিলোমিটার পার ঘন্টা বেগে সাঁতার কাটতে পারে, প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার 5 গুণ সময় লাগে, তাহলে নদীর স্রোতের বেগ কত? আমরা জানি অনুকূল মানে কি, যে স্রোতের বেগ ও নৌকার বেগ মিলিত হকে অনুকূল বলে এবং নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগকে কি বলে, প্রতিকূল। তাহলে 10 কিলোমিটার বেগে কি করতে পারে স্থির জলে ব্যক্তির গতিবেগ, এবার বলছে প্রতিকূলে একই দূরত্ব অতিক্রম করতে তার 5 গুণ সময় লাগে। তাহলে আমরা এখান থেকে কি বলবো, যে যেহেতু জানি যে গতিবেগের সাথে সময়ের কি সম্পর্কটা ব্যস্তানুপাতিক, অর্থাৎ কম গতিবেগ বেশি হলে সময় কম লাগবে ও গতিবেগ কম হলে সময় বেশি লাগবে। যেহেতু এখানে 5 গুণ সময় লাগে, তাহলে কি কি করব, যেখানে লিখবো যে প্রতিকূলে বেগ, প্রতিকূলে বেগ কি হবে সময়ের সাথে যেহেতু গতিবেগের ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে 10 কিলোমিটার পার আওয়ার কি, যে 1 ঘন্টায় 10 কিলোমিটার যায় হচ্ছে স্থির জলে, যে প্রতিকূলে 5 গুণ সময় লাগে, তাহলে 5, তাহলে কত হচ্ছে 10কে 2 দিয়ে ভাগ করলে কত 5, তাহলে 5 কিলোমিটার পার ঘন্টা হবে কিন্তু প্রতিকূলের বেগ। অর্থাৎ 5 গুণ সময় লাগলে তাহলে কি হবে, প্রতিকূলের বেগটা এখান থেকে আমাদের কত হয়ে গেল, তার কি যে 10 কিলোমিটার পার ঘন্টা 1 ঘন্টায় যাচ্ছে, সেক্ষেত্রে যে 5 কিলোমিটার পার ঘন্টা হয়ে যাবে কিন্তু প্রতিকূলের বেগ। যেহেতু এটা গতিবেগের সাথে সময়ের সম্পর্কটা কি, সরি এখানে 5 হবে, মানে যেহেতু বলছে 5 গুণ সময় লাগে, তাহলে এখানে কাটলে কত হচ্ছে, এখানে কাটলে হবে 2, তাহলে 2 কিলোমিটার পার ঘন্টা, 2 কিলোমিটার পার ঘন্টা কিন্তু প্রতিকূলের বেগ। যে তাহলে আমরা কি করলাম, সময়টাকে ধরে নিলাম, তাহলে প্রতিকূলের বেগ যেহেতু 2 কিলোমিটার পেয়ে গেছি, স্থির জলে নৌকার বেগ কত 10 কিলোমিটার, এখান থেকে নদীর স্রোতের বেগ পেয়ে যাব। আমরা কি জানি যে প্রতিকূলের বেগ, অর্থাৎ প্রতিকূলের বেগ সমান নৌকা মাইনাস স্রোত। তাহলে এখানে যেহেতু প্রতিকূলের বেগ কত 2 কিলোমিটার, তাহলে লিখলাম 2 কিলোমিটার সমান নৌকার বেগ কত, অর্থাৎ স্থির জলে নৌকার বেগ হচ্ছে 10 মাইনাস স্রোত। এইখান থেকে আমরা স্রোতের সূত্র অনুযায়ী কি পাচ্ছি, এটা এদিকে চলে আসলে তাহলে কি পাচ্ছি যে স্রোতের বেগ, অর্থাৎ স্রোতের বেগ কত পেলাম, এই পাশে চলে আসলে কত, যে 10 থেকে 2 বিয়োগ যাবে, অর্থাৎ স্রোত এদিকে চলে আসলে 10 থেকে 2 বিয়োগ গেলে কি হবে যে 8 কিমি পার ঘন্টা, অর্থাৎ স্রোতের বেগ পেয়ে গেলাম 8 কিলোমিটার পার ঘন্টা। তাহলে অঙ্কটা প্রথম থেকে বলি যে স্থির জলে ব্যক্তির বেগ, যেহেতু স্থির জলে নৌকার বেগ বা ব্যক্তির বেগ 10 কিলোমিটার, একই দূরত্ব প্রতিকূলে যেতে তার 5 গুণ সময় লাগে, তাহলে 1 ঘন্টা যেহেতু 10 কিলোমিটার যায়, তাহলে তার 5 গুণ সময় লাগে মানে কি, এখানে প্রতিকূলের বেগ কত হয়ে যাবে, এখানে সময়টা হিসেবে 5 হয়ে যাচ্ছে, তাহলে কত, এই 1 ঘন্টাতেই 10কে 5 দিয়ে ভাগ করলে কত 2 কিলোমিটার পার ঘন্টা কিন্তু প্রতিকূলের বেগটা চলে আসলো। অর্থাৎ 1 ঘন্টায় 10 কিলোমিটার যাচ্ছে, সেইটা কি তাহলে 5 গুণ সময় বেশি তাহলে লাগে, তাহলে বেগটা কি অনেকটা কম, কতটা কম, তার 5 গুণ কম, তো 10 থেকে 5 ভাগ করলে 2 কিলোমিটার পার আওয়ার। এখানে প্রতিকূলের বেগ পেয়ে গেলাম যে 2 কিলোমিটার পার আওয়ার, তাহলে 2 এখানে 10 মাইনাস স্রোত, অর্থাৎ স্রোতের বেগ পেয়ে গেলাম 8 কিলোমিটার পার আওয়ার। স্থির জলে নৌকার বেগ 12 কিলোমিটার, পরের অঙ্কটা দেখতে পাচ্ছি 2 নম্বর দেখো, স্থির জলে নৌকার বেগ 12 কিলোমিটার পার আওয়ার, স্রোতের অনুকূলের কোনো স্থানে গিয়ে, অর্থাৎ একটি স্থানে গেল অনুকূলে এবং সেই স্থান থেকে আবার ফিরে আসলো প্রতিকূলে, তার দ্বিগুণ সময় লাগে, দ্বিগুণ সময়ে ফিরে আসে, তাহলে স্রোতের বেগ কত? তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, স্থির জলে নৌকার বেগ কত 12 বলেছে, তাহলে আমরা ধরে নেব যে স্রোতের বেগ এক্স কিমি পার আওয়ার আমরা ধরে নিলাম। অর্থাৎ স্রোতের বেগ যদি এক্স কিমি পার আওয়ার ধরে নিই, তাহলে কোনো স্থানে গিয়ে আবার সে ফিরে আসতে কত সময় লাগবে, তার দ্বিগুণ সময় লাগে। এখান থেকে আমরা ধরে নেব যে অনুকূল কত, এখানে যেহেতু কি বলেছে নৌকার বেগটা কত 12, 12 প্লাস এক্স, প্রতিকূল কত হবে 12 মাইনাস এক্স। একটু বুঝে নাও যে অনুকূল যদি 12 প্লাস এক্স হয়, প্রতিকূল হবে 12 মাইনাস এক্স। এবার দ্বিগুণ সময়ের ক্ষেত্রে কি বলা হচ্ছে, এটা কিন্তু ঘন্টা মানে কিলোমিটার পার আওয়ার ঘন্টা বলা হচ্ছে কিন্তু। তাহলে অনুকূলের বেগের সাথে প্রতিকূলের বেগের সম্পর্কটা কি দাঁড়ালো, যে দ্বিগুণ সময় যেহেতু বেশি লাগে তাহলে অবশ্যই প্রতিকূলের বেগটা অনুকূলের হাফ হবে। অর্থাৎ আমরা সম্পর্ক কি পাচ্ছি যে অনুকূলের বেগ সমান 2 গুণ প্রতিকূলের বেগ। কেন সময়ের সাথে বেগের সম্পর্ক কি, প্রতিকূলের বেগ ব্যস্তানুপাতিক। অর্থাৎ অনুকূল যার সময় কম লাগবে তার বেগ বেশি, যার বেগ বেশি হলে সময় কম লাগলে বেগ বেশি এবং হচ্ছে সময় বেশি লাগলে বেগ কম। তাহলে অনুকূলের বেগ হচ্ছে 2 গুণ প্রতিকূলের বেগ। আমরা এই সম্পর্কটা কিভাবে স্থাপন করব, যে 12 প্লাস এক্স 2 গুণ কত, যে 12 মাইনাস এক্স। এখান থেকে কিন্তু আমাদের এক্স এর সম্পর্কটা পেয়ে যাব। 12 প্লাস এক্স অনুকূলের বেগ, প্রতিকূলের বেগ কত 12 মাইনাস এক্স, তাকে 2 দিয়ে গুণ করলে কি হচ্ছে, পরের লাইনে আমরা পাচ্ছি যে 12 প্লাস এক্স সমান 12 দোকানে কত 24 মাইনাস 2 এক্স, এ পাশেটা চলে আসলে কত হচ্ছে 2 এক্স আর এক্স কত 3 এক্স, আর 24 থেকে 12 বাদ দিলে 12, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 4। তাহলে কি যে 12কে 3 দিয়ে ভাগ করলে 4, তাহলে এক্স হচ্ছে 4, মানে স্রোতের বেগ কিন্তু বেরিয়ে গেল যে 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে এখান থেকে স্রোতের বেগ পেয়ে গেলাম কত 4 কিলোমিটার পার আওয়ার।
পরের প্রশ্ন গতিবেগে আমরা তাহলে নৌকা দুটো অঙ্ক করা হলো, বীজগণিতের একটা অঙ্ক করা হোক, যে 2x by 3y equals to 7/2 হলে x plus 2y by x minus 2y সমান কত হবে? তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব? এই অঙ্কটার ক্ষেত্রে আমরা করব এখান থেকে এক্স বাই ওয়াই সমান হচ্ছে 3 7 কত 21 ও 2 দুগুণে 4, তার মানে কি ক্রস গুণ করলাম, অর্থাৎ 3 7 21 ও 2 দিয়ে 4 করলাম, তাহলে এক্স এর সমান হচ্ছে 21 ধরে নেবো, ওয়াই সমান হচ্ছে 4 ধরে নেবো। এইখানটা যদি বসিয়ে দিই তাহলে কত হয় যে 21 যোগ 2 গুণ 4 আর 21 বিয়োগ 2 গুণ 4, তাহলে কত 21 যোগ হচ্ছে 4 দুগুণে কত 8, 4 2 8, আর 21 বিয়োগ কত 8, তাহলে কত 29, 29 বাই হচ্ছে 21 থেকে 8 বাদ দিলে কত থাকছে 13, তাহলে 13 13, তাহলে 21 থেকে 8 বাদ দিলে কত থাকছে 13, 29 বাই 13, এটাকে ভগ্নাংশ করলে কি দাঁড়াচ্ছে 2.3-13, তাহলে 2.3-13 হচ্ছে উত্তর। তাহলে কি হলো যে আমরা এখানে এক্স বাই ওয়াইটা বার করে নেবো, দিয়ে এক্স সমান হচ্ছে 21, ওয়াই সমান হচ্ছে 4, এটা ধরে নেবো, যে উত্তরটা এখানে কিন্তু 2.3-13 উত্তরটা আসলো। পরের অঙ্কের ক্ষেত্রে অনুপাতের একটি অঙ্ক করাবো। 2a by 11 equals to b equals to 3c by 7 হলে a is to b is to c সমান কত? দেখো তাহলে এইটা আমি এই অঙ্কটা পরীক্ষায় আসলে আমরা কিভাবে সহজভাবে করতে পারবো, যে 2a by 11 সমান সমান বি সমান সমান 3c by 7 হলে a is to b is to c সমান কত হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব যে ওপরের সবগুলোকে কি লসাগু কত 3 আর 2 আর 1, তাহলে কিছু নেই মানে তলায় 1, এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1 আর 2 এর আর 3-এর লসাগু হচ্ছে 6, তাহলে সবকটাকে 6 বানাতে গেলে কত করতে হবে 6a by এখানে 3 দিয়ে গুণ করব 33, 6b by 6, অর্থাৎ একে উপর নিচে 6 দিয়ে পুরো গুণ করা হলো, একে 2 দিয়ে গুণ করলে কত হচ্ছে 6c by হচ্ছে 7 দুগুণে কত 14। তাহলে এই যে ওপরে সবকটা 6a 6b 6c হয়ে গেল, তাহলে 33 6 আর হচ্ছে 14, তাহলে a is to B সমান a is to b is to c সমান হচ্ছে 33 is to 6 is to 14। তাহলে এটা কিন্তু উত্তর, অর্থাৎ নিচের যেগুলো থাকবে সেগুলো কিন্তু এখানে বসে যাবে। পরের অঙ্কে 5 নম্বর অঙ্কটা দেখো, যে 5 নম্বর অঙ্কে আমরা দেখতে পাচ্ছি মাইনাস 3-এর 2 থার্ড ব্র্যাকেট মাইনাস 2-এর 3 মাইনাস 1-এর 3 সেকেন্ড ব্র্যাকেট 1-এর 3 মাইনাস 1-এর 3 মাইনাস 2, তাহলে এটা কত হবে? এখানে কিন্তু মাথায় দাগ আছে, থার্ড ব্র্যাকেট ক্লোজ। এই যে সরল primary পরীক্ষা এবং রেলের পরীক্ষাতেও পুলিশের পরীক্ষাতেও আসে, আমরা সরলটা করার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি এই যে বদমাস রুল অনুযায়ী ব্র্যাকেটের অর্থাৎ রেখা বন্ধনী কাজটা আগে হবে, এই মাইনাসটা কিন্তু ধরবো না, অর্থাৎ 1-এর 3 মাইনাস 2, এখান থেকে কি পাচ্ছি 3-এর 2 মাইনাস 2-এর 3 মাইনাস 1-এর 3, তাহলে 1-এর 3 এখানে কিন্তু শুধুমাত্র যদি এখানে ফার্স্ট ব্র্যাকেট হিসেবে কাজটা করা হয় 3 লসাগু 1 মাইনাস 3 দুগুণে 6, অর্থাৎ রেখা বন্ধনী ফার্স্ট ব্র্যাকেট হিসেবে কাজ করলো, তাহলে 1 থেকে 6 বাদ দিলে কত মাইনাস 5, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস পরের লাইনে হয়ে যাবে, অর্থাৎ মাইনাস 3-এর 2 মাইনাস 2-এর 3 মাইনাস 1-এর 3 1-এর 3, এই মাইনাস আর এখানে মাইনাস 5-এর 3 হচ্ছে প্লাস হয়ে গেল, অর্থাৎ 5/3। আমরা সম্পর্কটা পাচ্ছি কত মাইনাস 2-এর 3 মাইনাস 1-এর 3, এখানে 3 3-এর লসাগু কত, সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আমরা করে নেবো। এখানে কিন্তু তোমরা আরও শর্টে করবে, আমি বোঝানোর জন্য একটু ডিটেলসে করতে হচ্ছে। 3 আর 3-এর লসাগু কত 3 এবং 1 আর 6 5-এ কত 6, তাহলে আলটিমেট এখানে কি দাঁড়ালো, এখানে 3 দিয়ে কাটলে কত 2, যেহেতু সেকেন্ড ব্র্যাকেটের পাশে কোনো চিহ্ন নেই এটা এর হবে, তাহলে মাইনাস 3-এর 2 আগে ওই কাজটা হবে, অর্থাৎ মাইনাস 2-এর 3 মাইনাস এখানে কত, এখানেও কিন্তু মাইনাস 2-এর 3 হয়ে যাবে, কেন এই 2 আর এখানে 1-এর সাথে হলো 1 2-এর 3 এবং এখানে মাইনাস 2-এর 3, তাহলে মাইনাস 2-এর 3 মাইনাস 2-এর 3 কত হবে, আলটিমেট হচ্ছে মাইনাস 3-এর 2, এখানে মাইনাস, তাহলে এখানে কত হচ্ছে, আমরা এখানে 3 লসাগু করলে 2 মাইনাস 2, একবারে করতে পারতাম 4, কিন্তু আমি বোঝানোর জন্য করলাম, অর্থাৎ মাইনাস 4-এর 3। তাহলে এই সম্পর্কটা কি দাঁড়াচ্ছে, মাইনাস 3-এর 2 গুণ এখানে মাইনাস 3-এর 2টা ব্র্যাকেটে রাখলাম, আবার মাইনাস 4-এর 3, এই মাইনাসে মাইনাসে কেটে গেলে কত প্লাস হয়ে গেল, এবং এখানে কিন্তু কাটাকুটি বলতে 3 আর 3 কাটা গেল, 2 আর 4 কাটা গেল 2, আর 3 উল্টো 2। তাহলে এই অঙ্কটা খুব সহজ উত্তর হয়ে গেল, যে 2 অ্যান্সার হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আশা করতে পারি, নতুন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।